ঠিক আগে আমরা সমতলে বস্তু কণার গতি ক্ষেত্রে যে সমীকরণগুলো শিখেছিলাম, এক্ষেত্রে সেই সমীকরণগুলোই, শুধুমাত্র দেখো সমতলে বস্তু কণা গতির ক্ষেত্রে একটা ত্বরণ ছিল, আর সেটা নির্ভর করতে হচ্ছে আমাদের ইঞ্জিনের ক্ষমতার উপরে। যত জোরে আমরা যত তাড়াতাড়ি বেগ বৃদ্ধি করেছি ত্বরণটার মান তত বেশি হবে। কিন্তু যখন একটা বস্তু উপর দিকে উঠবে বা উপর থেকে নিচের দিকে নামবে, তখন সেই বস্তুর ক্ষেত্রে আর আমাদের যে ত্বরণ, এই ত্বরণটা কাজ করবে না, তখন কাজ করবে হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে অভিকর্ষ ত্বরণ দিয়ে আমাদের এই সূত্রগুলো ওই ত্বরণের জায়গায় অভিকর্ষ ত্বরণ। আর আমরা যে দূরত্বটা অতিক্রম করে বস্তুটা উপরে আর নিচে উৎক্ষিপ্ত বস্তু, তাহলে সেটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করব। তাহলে এক নম্বর সূত্রটা হচ্ছে V equal to U plus G T, এটা হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র। দুই নম্বর হচ্ছে V square equal to U square plus two G H. তিন নম্বর যে সূত্রটা হবে সেটা হচ্ছে S equal to U T plus half G T square, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের পড়ন্ত বস্তুর মোটামুটি তিনটা সূত্র। এখন এইখানে আরো একটা ঝামেলা আছে, সেটা হচ্ছে যে একটা বস্তু পড়তেছে, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রগুলো ব্যবহার করতেছি। কোনো বস্তু যদি নিচ থেকে উপরের দিকে ওঠে তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব? সেক্ষেত্রেও সূত্রটি হচ্ছে, সূত্রগুলো আমরা আচ্ছা আমরা একটা কাজ করি, পাশে লিখি, এটারই পাশে লিখে দিই যে তিন নাম্বার হচ্ছে উৎক্ষিপ্ত বস্তুর সূত্র। তো এক নাম্বার এই সেম সূত্রগুলোই হবে, শুধুমাত্র মাইনাস হবে এগুলো। এখানে মাইনাস আসার কারণটা কি? দেখো আমরা জানি যে বলের বিপরীত দিকে যদি সরণ হয় তাহলে সেটা বোঝাতে আমরা মাইনাস ব্যবহার করি, অর্থাৎ মাইনাসটা ব্যবহার করেই হচ্ছে দিক বোঝানোর জন্য। যেহেতু এটা পর উপর থেকে নিচে পড়তেছে এই বস্তুটা, তার মানে উপর থেকে নিচের দিকে আমাদের অভিকর্ষ ত্বরণ নিচের দিকেই কিন্তু ক্রিয়াশীল, এই জন্য যেদিকে বল ক্রিয়াশীল সেদিকেই বস্তুটা সরণ করতেছে, তাই এখানে ধনাত্মক ব্যবহার করা হয়েছে। আর এই ক্ষেত্রে নিচ থেকে উপরের দিকে উঠবে বস্তুটা, তার মানে বস্তুটা উপরে উঠবে, অভিকর্ষ ত্বরণ যে অভিকর্ষ বলটা আছে সেই বলের বিরুদ্ধে বস্তুটা উঠবে, সেই বলটার বিরুদ্ধে উঠবে বিধায় এখানে আমরা সেই দিকটা বোঝাতে, অর্থাৎ বিপরীত দিক বোঝাতে আমরা মাইনাস ব্যবহার করতেছি। তো দুই নাম্বার সূত্রটা সেম হবে, V square equal to U square minus two G H. এরপর S equal to U T minus half G T square. তো এই ছিল হচ্ছে উৎক্ষিপ্ত বস্তুর সূত্র। তো আমি আরো কয়েকটা সূত্র, উৎক্ষিপ্ত বস্তুর কয়েকটা সূত্র লিখে দেবো, যেগুলো তোমাদের সৃজনশীলে বারবার তোমাদের কাজে লাগবে। এই সূত্রগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে।
চার নাম্বার যে সূত্রটা আমি লিখবো সেটা হচ্ছে যে একটা বস্তু যখন আমরা নিচের দিকে উপরের দিকে নিচ থেকে উপরের দিকে ঢিল দিব বা নিক্ষেপ করব, তখন সেই বস্তুটা ঠিক কতটা উপরে উঠবে। দেখো একটা বস্তু যখন তুমি ঢিল দিবে তখন সেটা কিন্তু নির্দিষ্ট উপরে উঠে আবার নিচের দিকে নেমে যাবে। এর মানে হচ্ছে যে একটা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত উঠবে, সর্বোচ্চ একটা উচ্চতা পর্যন্ত উঠবে, তারপর আবার বস্তুটা নিচের দিকে নেমে আসবে। তো এই যে সর্বোচ্চ উচ্চতায় যে উঠবে সে কত উপরে উঠবে সেইটা বের করার সূত্র হচ্ছে এইচ ম্যাক্স। আমরা এইচ ম্যাক্স বলতেছি এই কারণে যে সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে সেটা। সর্বোচ্চ উচ্চতা হচ্ছে U H equal to U square by two G. অর্থাৎ একটা বস্তু তুমি কত বেগে উপরের দিকে নিক্ষেপ করলে সেটা জানলেই আমরা কত উচ্চতা উঠবে সেটা বের করতে পারি। এরপর যেটা শিখবো সেটা হচ্ছে যে এই যে সর্বোচ্চ উচ্চতায় উঠলো, এই উঠতে সে কত সময় নিল অথবা সেখান থেকে নামতে সে কত সময় নিল। মনে রাখবে একটা বস্তু নিচ থেকে সর্বোচ্চ উচ্চতায় উঠতে উঠতে যে পরিমাণ সময় লাগে তার নামতে ঠিক একই পরিমাণ সময় লাগবে। তাহলে সেই টিটাকে আমরা ছোট হাতে টি দ্বারা প্রকাশ করলাম, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতায় উঠতে সময় কত সময় লাগবে, T equal to U divided G. এই সূত্র দিয়ে তোমরা বের করতে পারবে যে একটা বস্তু যখন তুমি নিক্ষেপ করবে উপরের দিকে তখন সে সর্বোচ্চ যেহেতু উচ্চতায় উঠবে, সেই উচ্চতায় উঠতে কত সময় লাগবে, সেই সময়টা হচ্ছে টি। এরপরে আরেকটা আছে হচ্ছে বিচরণকাল। এরপরেরটা হচ্ছে কি বিচরণকাল, অর্থাৎ এটাকে আমরা টি দ্বারা প্রকাশ করি, T equal to two U by G. দেখো এই সূত্রের দিকে তাকাও, এই বিচরণকাল মানে কি, অর্থাৎ একটা বস্তু যখন তুমি নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করবে সেটা সর্বোচ্চ উচ্চতায় উঠবে এবং আবার মাটিতে নামবে। এই মাটিতে নামা এবং তুমি উৎক্ষিপ্ত উৎক্ষেপ যখন করলে সেখান থেকে শুরু করে নিক্ষেপ যখন করছো সেখান থেকে শুরু করে আবার মাটিতে নামা পর্যন্ত এই মোট সময়টাকে আমরা বলতেছি হচ্ছে বিচরণকাল বা উড্ডয়নকাল। মনে রাখবে বিচরণকাল বা উড্ডয়নকাল। আমি তোমাদের এই সূত্রটা শেখানোর আগে বলছিলাম যে সর্বোচ্চ উচ্চতায় উঠতে যে সময় লাগবে আবার নামতে সেই সময়ই লাগবে, একই সময় দুইটা, অর্থাৎ দুইটা সময় সমান। তাহলে এই দুইটা সময়ের যোগফলই হচ্ছে এই বিচরণকাল। এই জন্য আমাদের এই সূত্রের আগে শুধু একটা টু দিতে হবে, অর্থাৎ উঠতে সময় এবং নামতে সময় এই দুইটা সময় মিলেই হচ্ছে বিচরণকাল। তাহলে এই ছিল আমাদের মোটামুটি এই দ্বিতীয় অধ্যায়ের যে প্রয়োজনীয় সূত্রগুলো, এই সূত্রগুলো শিখলেই আমাদের এই অধ্যায়ের সকল গাণিতিক সমস্যার সমাধান করতে পারবো আমরা।